আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি ও কিন্তু বাজার থেকে চলে এসেছে বাজার করে। বাজার থেকে নিয়ে এসেছিল শিঙি মাছ, বাটা মাছ, পাকাল মাছ আর ছিল চিকেন। যেহেতু আমি মাছ খেতে খুব একটা পছন্দ করি না, তো সেই কারণেই আমার জন্য, আর শুধু আমার জন্য না, সবার জন্যই ছিল। আজকে সকালটাই আমার শুরু হলো কিন্তু অনেক রান্না দিয়ে। রান্না করতে আমার মাঝে মাঝে বেশ ভালো লাগে, আবার মাঝে মাঝে একটুও ইচ্ছা করে না। সব কিছুই মনের উপরে নির্ভর করে। তোমরা দেখতেই পাচ্ছ সবার প্রথমে কিন্তু আমি পাকাল মাছটা রান্না করতে বসিয়ে দিয়েছিলাম, আর কাজের ফাঁকে একটু আইসক্রিম খেয়ে নিলাম যাতে মনটাও ভালো থাকে আর রান্না করার ইচ্ছা শক্তিটা আরও বেড়ে যায়। এখানে আমার রান্না প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, চিকেনটাও হয়ে গেছে। বিকালে ঘুম থেকে উঠেই দেখি ও কিন্তু বাড়িতে চলে এসেছে আর নিয়ে এসেছে পাপানের জন্য 5টা জামা প্যান্টের সেট। তো একটা তো পাপানকে পরিয়েই দিয়েছিল সাথে সাথে, আর এখানে ছিল 4টে সেট। তো প্রত্যেকটা সেটই খুবই সুন্দর, কালারগুলোও খুব সুন্দর। সন্ধ্যাবেলায় ও কিন্তু খেতে চেয়েছিল আম, তাই আমি সুন্দর করে আমটা কেটে প্লেটে করে ওকে কিন্তু দিয়ে দিলাম। এই সময় আম খেতে তো খুব ভালো লাগে। আর তারপরে কিন্তু রাতের খাবারের জন্য বসিয়ে দিয়েছিলাম এখানে লুচি। তো লুচি ভাজতে ভাজতে তো প্রচুর আনন্দ করেছি, প্রচুর হাসি ঠাট্টা হয়েছে, হাসতে হাসতে পুরো পাগল হয়ে গেছে। এখানে ঘুগনিটাও রেডি হয়ে গেছে। রাতের মেনুতে ছিল লুচি আর ঘুগনি। এই দুটো জিনিস একসঙ্গে খেতে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। এখানে বোন কিন্তু লুচিগুলো ভাজছিল আর দিদা কিন্তু বেলে দিচ্ছিল আর মা আটাটা মেখে দিচ্ছিল।
ধরে রাখ।
আমাদের এই লুচি ভাজার আনন্দটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।